আমরা কার্বন-ডাই-অক্সাইড বেশি ছড়াচ্ছি, যার তুলনায় গাছ কম পড়ে গেছে। তাই গাছ বায়ু থেকে বাড়তি কার্বন-ডাই-অক্সাইড শুষে নিতে পারছে না। এজন্য দেখা দিচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ পৃথিবীর জ্বর হয়েছে, পৃথিবী গরম হয়ে যাচ্ছে। যেমন আমাদেরও হয়, জ্বর হলে আমরা যেমন ওষুধ খাই, তেমনি পৃথিবীরও ওষুধের দরকার। কি সেই ওষুধ? সেটা হলো গাছ। এভাবেই সকলকে এই পৃথিবী রক্ষায় গাছ লাগানোর অনুপ্রেরণা দিচ্ছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সোমবার মোহনপুর স্থিত স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় প্রাঙ্গণে রোটারি ক্লাব অফ AGARTALA র পক্ষ থেকে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী শ্রীনাথ।
কার্বন বেশি ঘুরে পরিবেশ নষ্ট হয়। মাটির যদি বেশি কার্বন থাকে উর্বর হয়। ক্লিয়ার? মাটিতে যত বেশি কার্বন ঢুকাতে পারবে জমির ফসল তত উৎপাদন বেশি হবে। আর কার্বন কার্বন-ডাই-অক্সাইড যত ঘুরবে বায়ু দূষিত হবে। গাছ যত লাগাবে সব চুষে নেবে কার্বন-ডাই-অক্সাইড। এর তুলনায় আমরা কার্বন-ডাই-অক্সাইড বেশি ছাড়ছি, নিতে পারছে না। তার মানে গ্লোবাল ওয়ার্মিং। ওয়ার্মিং মানে শরীর গরম হচ্ছে, মানে পৃথিবীর জ্বর হয়েছে। আমরা জ্বর হলে কি খাই? প্যারাসিটামল। তো পৃথিবীর তো জ্বর হয়েছে, তুমি কি কি দিব ওষুধ? গাছ। যত বেশি গাছ গাছ লাগাবে তত বেশি কুল হবে, নতুবা গরম হচ্ছে। একটা পরিসংখ্যান দেখা গেছে।